কঠিন মুসিবতের কালে সায়েদ আমার নবীজির হাতে হাত রেখে ইমানদার হয়ে গিয়েছিল। আর উহুদের যুদ্ধের ময়দানে চতুর্দিক দিয়া কাফেরা বেঈমানেরা আমার নবীর গায়ে তীর মারতেছে। আমার নবী পাঙ্গা দিয়া দুই হাত দিয়া গাছের ডাল হইয়া গাছ হইয়া আড়াল কইরা আমার নবীর দইরা রাখছে, যেন আমার নবীর গায়ের উপরে তীর নিক্ষেপ না হতে পারে, বল্লম নিক্ষেপ না করতে পারে, কাফেরারা যেন না মারতে পারে, আঘাত না করতে পারে। আবার সায়েদ আমার নবীর আজকে দিয়া রাখছে। আমার নবী বলে, সায়েদ রে, কেন এত পেরেশান হইয়া গেলে রে সায়েদ? ও সায়েদ, সায়েদ বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সায়েদের জীবন থাকতে আমি আপনার উপরে একটা তীর বিন্দু আমি সায়েদ চাই না। আমি সায়েদের জীবন বাজি রাখতে পারি, আমি সায়েদের জীবন দিয়া হলেও আমি আপনাকে রক্ষা করব আঘাত থেকে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এরা হলো আশিক রাসূল, কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা বলিও না যারা আমি আল্লাহর রাস্তায় জীবনকে দিয়েছে, যারা আমি আল্লাহর রাস্তায় জীবনকে কুরবানি করে ফেললো, জীবন দিয়ে গেল, তাদেরকে তোমরা মৃত বলে ধারণা করিও না। তারা মরে গেছে, তারা নিহত হয়েছে, এই কথা মনে করিও না। বাল্লাহিয়া, বরঞ্চ তারা জীবিত। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা বোঝার ক্ষমতা নাই, তোমার তোমাদের বোঝার জ্ঞান নাই, তোমরা বুঝতে পারবা না, তোমরা বুঝবা না। ওয়ালাকিন লা তাশউরুন, যারা আমি আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছে, যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, তারা সকলেই জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, অন্য এক আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, আর তোমরা ধারণা করিও না, মনে করিও না যারা আমি আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করেছে তারা মরে গেছে, এই কথা মনে করিও না, বরঞ্চ তারা আমি আল্লাহর কাছে জীবিত। আহিয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা কবরে সব সময় কবরের মধ্যে আমি আল্লাহর পক্ষ থেকে রিজিকের রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। কিয়ামতের আগ পর্যন্ত তারা কবরের মধ্যে আমি আল্লাহ রিজিক সাপ্লাই করে দিতে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সকলেই রিজিক পাবে যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছে। আমার নবীর কলিজার টুকরা ইমাম হাসান আর হুসাইন সম্পর্কে আমার নবী বলেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন। আমার নবী বলেন, ও দুনিয়ার মানুষ, আমি নবী, আমি হুসাইন হইতে আর হুসাইন আমি নবী হইতে একে অপরের থেকে পৃথক নয়। আমি নবী হুসাইন হইতে পৃথক নয়, আর হুসাইন আমি নবী হইতে পৃথক নয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এক লক্ষ আমার নামাজ লাগতো না। তা একজনে জিজ্ঞাসা করছো, জিজ্ঞাসা করো, ও মিয়া তুমি তো বললা তোমার নামাজ লাগতো না, কি ব্যাপার, কারণ কি? ক আমরা বাইত নবী আছে, আলী আছে, ফাতেমা আছে, হাসানও আছে, হুসাইনও আছে, আমরা নামাজ পড়তাম কেন? সব আছে আমরা ভাই, আমরা ভাই সব আছে, আলী আছে, ফাতেমা আছে, হাসান আছে, হুসাইন আছে, নামাজ পড়তাম কেন আমরা? আমরা তো এমনি যাম গা, কি কর হেরা বলে এমনি যাইব গা, সব আছে হেরা ভাই।
এই দেখো, আমার নবীর তরিকা যদি না মানো, আমার নবীর লগে যদি প্রেম না করো, মহাব্বত না করো, ইশকে মাহবুবে খুদা जिस दिल में हासिल नहीं, लाखों ईमान हो मगर ईमान में कामिल नहीं। যেরকম সুবহানাল্লাহ। নবীজির সাথে মহব্বত করতে হবে আল্লাহকে পাইতে হলে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। আমার আল্লাহ তাআলা বলেন, যারা প্রত্যাশা করে, যারা আশা করে আমি আল্লাহকে পাইতে চাই, আমি আল্লাহর দিদার পেতে চাই, তারা যেন আমার আমি আমার আমার নবীর আদর্শে বাস্তবায়ন করে আমি আল্লাহর ভালোবাসার গভীর বন্ধনে আবদ্ধ হতে চাই। কি করে? ফালিয়ামাল আমালান সালিহা, সৎ কর্ম করে, সৎ কর্ম সৎকর্ম প্রতিফলন ঘটায়, সৎকর্ম করে, আমল করে, ভালো কাজ করে, ভালো প্রতিদান দেয়, ভালো আমল আকীদা করে, তাহলে আমি আল্লাহর ভালোবাসার গভীর বন্ধনে আবদ্ধ হতে পারবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি এমনি পাওয়া যাইব? সৎ কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। দেখবেন all that glitters is not gold, চকচক করলেই স্বর্ণ বলা হয় না। আমাদের দেশে দেখবেন সকাল বিকাল বেলা খাঁচার মধ্যে পাতির মধ্যে নিয়া স্বর্ণ বিক্রি করে, স্বর্ণের মতো চিকচিক করে। কি কয় এটা? ফেরিওয়ালা, কেমিক্যাল খাঁচার মধ্যে লইয়া ফাতির মধ্যে লইয়া বিক্রি করে। তা আমাদের দেশের মা মহিলারা এগুলি নিয়ে বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়া গলার চেন চেন কিনা ফেলা, ফেলায় কি ফেলা না? চেন কিনা ফেলে। কত সুন্দর, আসল স্বর্ণের চাইতে বেশি চিকচিক করে। কথা বলে ঠিক কিনা? তো আমাদের দেশে কিছু লোক আছে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, সব করে, কিন্তু নবীর জিরে ভালোবাসার কথা কইলে, নবীর মহব্বতের কথা কইলে কর না, নবীর ভালোবাসা লাগতো না, আমরা এমনই পড়ি নমাজ, এমনই রোজা রাখি, আল্লাহর ইচ্ছা হইলে কবুল করব, না হইলে না করব। আচ্ছা কোন তো এটা একটা কথা কইল, লা ঈমান লিমান লা মুহাব্বত লা। আমার নবী বলেন যার মহব্বত নাই তার ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? যার ঈমান নাই, যার নবী ভালোবাসা নাই, নবীর আনুগত্য নাই, তার কি ঈমান আছে? জোরে বলুন, আছে? নাই। সেজন্য নবীর প্রতি অগাধ ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, মহব্বত থাকতে হবে, তাহলে আমার নবী বলেন সে ইমানদার। সুবহানাল্লাহ। আর ইমানদারের পরিচয় কি? আমার নবীর সুন্নত।
আমার নবীর ইত্তেবা। সেজন্য বলতে চাই, আমার নবীর প্রেমে পাগল হয়ে গেল হযরতে সাদ বিন আবী ওয়াক্কাস। সাদ বিন আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনল এমন এক কঠিন মুহূর্ত সময় চলে আসলো, আবু জাহিলের ডরে, আবু সুফিয়ানের ডরে কেউ ইসলামে প্রবেশ করতে চায় না, এত মর্মান্তিক ঘোর বিরোধিতা শুরু করে দিল। একটা মানুষ আমার নবীর দ্বারে কাছে যায় না। সে প্রথম শ্রেণীর আশিক রাসূল হযরত সাদ বিন আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে যাইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, আপনার হাত মুবারকটা আমি নবী হাতের মধ্যে, আপনার হাতের মধ্যে আমি সাইদের হাতটা ধারণ করলাম। আমার নবীর হাতের উপর হাত রাইখা কালিমার মালা গলায় পরে আমার নবী আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, আমার কালিমা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। সায়েদ যখন মুসলমান হয়ে গেল, আমার নবীর কাছে বয়াতে রাসূল গ্রহণ করলো, অঙ্গীকারবদ্ধ হলো। আবু জাহেল, আবু সুফিয়ান শোনার পরে সায়েদের মা হামানা, সায়েদের পিতা ওয়াক্কাস, সায়েদের মা রাগ করে ফেললো, আমার বড় পুত্র, আমার একটা সুন্দর পুত্র, সতেরো আঠারো বছরের বয়স, ষোলো বছরের বয়স, সুন্দর চেহারা, সুটাম দেহের অধিকারী সায়েদ। আমার শুনেছি আব্দুল্লাহর পোলা মুহাম্মদের হাতে হাত রাইখা মুসলমান হয়ে গেল। না না, তা হতে পারে না। ও মুসলমানেরা, আমি দিব না। আমি সাইদের মা হামানা থাকতি এক কদম আগাইবার জন্য দিব না। আমি হামানা থাকতে ইসলামে যাওয়ার জন্য আমি এক কদম দিব না। লোকেরা প্রশ্ন করলো, হে গো সায়েদার মা, কেন তুমি দিবা না? প্রশ্ন হতে পারে, কেন দিবা না? কনা, আমার বাপ দাদা বেঈমান ছিল, কাফের ছিল, মুশরিক ছিল। আমার বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মারত, নানান খারাপ গালিগালাজ করত, আমার ধর্মের মধ্যে থাকতো। আমি মা যে ধর্মের মধ্যে আছি, আমার পোলা সায়েদ কেন এই ধর্মের মধ্যে যাবে? এটা আমি মা হইয়া দিতে পারি না, না হতে পারে না। সায়েদের মা গুসা করে প্রচন্ড রুদ্রের মধ্যে গিয়া বসে থাকলো। লোকেরা প্রশ্ন করে, মা কেন তুমি রৌদ্রের মধ্যে বসে থাকলা? সাইদের মা বলল, জানো না, আমার সুন্দর চেহারাধারী সুটাম দেহের অধিকারী আমার ছেলে সায়েদ আমাকে ছেড়ে মুসলমান হয়ে গেছে। আব্দুল্লাহর পোলা মোহাম্মদের হাতে হাত রাইখা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমি হামানা সাইদের মা সহ্য করতে পারি না, আমাকে ছাড়া কেন মুসলমান হয়ে গেল? আমি তো রাজি না, আমি রাজি আবু জাহেল্লার মধ্যে হাত রাইখা আবু জাহেল্লার লগে দুস্তি করলে আমি রাজি, মুহাম্মদের সঙ্গে কেন বন্ধুত্ব স্থাপন করলো, ইমান কেন আনলো, তা হতে পারে না। সেজন্য বলুন, নবীর প্রেমে এরা হলো আশেক রাসূল। একটা মানুষ পাওয়া যাচ্ছিল না আমার নবীর লগে তাল মিলাইতো, আমার নবীর ভালোবাসতো। এ দূর দিলে কঠিন মুসিবতের কালে সায়েদ আমার নবীজির হাতে হাত রেখে ইমানদার হয়ে গিয়েছিল। আর উহুদের যুদ্ধের ময়দানে চতুর্দিক দিয়া কাফেরা বেঈমানেরা আমার নবীর গায়ে তীর মারতেছে। আমার নবী পাঙ্গা দিয়া দুই হাত দিয়া গাছের ডাল হইয়া গাছ হইয়া আড়াল কইরা আমার নবীর দইরা রাখছি, যেন আমার নবীর গায়ের উপরে তীর নিক্ষেপ না হতে পারে, বল্লম নিক্ষেপ না করতে পারে, কাফেরারা যেন না মারতে পারে, আঘাত না করতে পারে। আবার সায়েদ আমার নবীর আজকে দিয়া রাখছে। আমার নবী বলে, সায়েদ রে, কেন এত পেরেশান হইয়া গেলে রে সায়েদ? ও সায়েদ, সায়েদ বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সায়েদের জীবন থাকতে আমি আপনার উপরে একটা তীর বিন্দু আমি সায়েদ চাই না। আমি সায়েদের জীবন বাজি রাখতে পারি, আমি সায়েদের জীবন দিয়া হলেও আমি আপনাকে রক্ষা করব আঘাত থেকে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
এরা হলো আশেখ রাসূল। কথা বলেন ঠিক কিনা? আজকে আশেখ রাসূল দাবি করে, কিন্তু নবীর ওপর দুরূদ পড়লে ভালো লাগে না, নবীর জিকির করলে ভালো লাগে না, নামাজের পরে দোয়া আছে, দোয়া করলে, মিলাদের কথা বললে ভালো লাগে না। ভাই সাহেব, আল্লাহ তো কোরআনে বলছেন ফাইদা ফারাগতা ফানসব ওয়াইলা রব্বিকা ফারগাব। নামাজ শেষ হয়ে গেল, নামাজের আরকাম হাকাম সব শেষ হয়ে গেল, এখন তোমরা ওজিফা করে দুরূদ পড়ে আমার আল্লাহর কাছে মোনাজাত করো। কথা বলেন ঠিক কিনা? ফানসব, আল্লাহর কাছে প্রার্থনা করো, মোনাজাত করো। কিছু কিছু আলেম ভাইরা আছেন, শিক্ষিত জ্ঞানী গুণী ভাইরা আছেন, এরা বলে আল্লাহ নামাজ পড়তে নামাজ তো দোয়া, আর কেন দোয়া পড়বে? অথচ আল্লাহ কোরআনুল কারিমার মধ্যে কত সুন্দর করে বলছেন যে ফাইদা ফারাক্তা ফানসব, নামাজ শেষ হয়ে গেল, ফারাক হয়ে গেল, এখন তোমরা দোয়া করো। সুবহানাল্লাহ বলেন। এরা হলো আশিক রাসূল, নিজের জীবন দিয়া নবীকে রক্ষা করলো, নবীকে ভালোবাসলো, প্রাণের চাইতে ভালোবাসার নাম হলো আশিকে রাসূল, ইমানদার। যেরকম সুবহানাল্লাহ। মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। বলুন, মদিনার দুলবালি মোর, মদিনার নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। সব কিছু দিতে পারি, সব কিছু দিতে পারি জীবনের সকল, আমি সব কিছু দিতে পারি জীবনের সকল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল, মদিনার দুলবালি মোর নয়নের কাজল, মদিনার পাগল, আমি নবীজির পাগল। একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। ভাইয়ের আমার বলতে চাই, সেজন্য আজকে ওলিদেরকে ওলিদের মাজার ভাঙতেছে, কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, ফতোয়ায়ে শামী, রদ্দুল মুখতার, এই সকল কিতাবের কিতাব সমূহের মধ্যে আছে, যারা আল্লাহর ওলি, যারা পরহেজগারি বাদশাহ, যারা ন্যায় পরায়ণ বাদশাহ, পরহেজগার মুত্তাকি মুমিন ওলি আল্লাহ, তাদের মাজার করা জায়েজ, তাদের মাজার হতে পারে, ইচ্ছা করলে করতে পারেন, কোনো অসুবিধা নাই। সাধারণ কোনো মানুষের মাজার করা সম্ভব না। এখন তো বর্তমানে দেখছি সাধারণ মানুষের মাজার হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? যথাযথ মাজার হচ্ছে, এটা কি ঠিক? এটা ঠিক না। হক্কানি ওলামাই কেরাম হতে হবে, আল্লাহর ওলি হতে হবে। আর ওলি সম্পর্কে আল্লাহ বয়ান দিচ্ছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর তাদের কোনো চিন্তা নাই। আল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, ওয়া কানু ইয়াত্তাকুন, আর যারা ইয়াত্তাকুন, যারা সব সময় আল্লাহরে ভয় করলো। সুবহানাল্লাহ বলেন। যারা ওলি আল্লাহ, যারা মুমিন, যারা ঈমানদার, তারা তো সব সময় আল্লাহরে ভয় করে। কথা বলেন ঠিক কিনা? তারা সব সময় আল্লাহরে ভয় করে না? আল্লাযীনা আমানু, যারা ঈমান আনার পরে, ওয়াকানু ইয়াত্তাকুন, ইয়াত্তাকুন, সব সময় আল্লাহরে ভয় করে, তারা হলো ঈমানদার, তারা হলো জান্নাতি মানুষ। তারা যারা খোদার ভয়, খোদার প্রেম, খোদার মহাব্বত, কোনো অন্যায় অপরাধ করতে চায় না, আল্লাহকে ভয় পায় যে আল্লাহ আছেন একজন, তারা হলো ওলি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। লাহুমুল বুশরা, তাদের জন্য শুভ সংবাদ। কার জন্য? যারা ওলি আল্লাহ, হক্কানি, নায়েবে নবী, নায়েবে রাসূল, আল্লাহর গোলাম, নবীজির গোলাম, তাদের জন্য শুভ সংবাদ। ফিল হায়াতি দুনিয়া, দুনিয়ার মধ্যে, ও ফিল আখিরা, এবং পরকালের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। ইহকালে পরকালে তাদের জন্য শুভ সংবাদ। সুবহানাল্লাহ বলেন। যারা ওলি আল্লাহ, যারা আল্লাহর গোলাম, যারা নবীজির গোলাম, তাদের জন্য শুভ সংবাদ ইহকালে এবং পরকালে। তাদের জন্য কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই, কারণ তাদের জন্য তো আল্লাহ শুভ সংবাদ দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? শুভ সংবাদ কোরআনের ভাষায়, এরা হলো ওলি আল্লাহ, তাদের কি ইহকালেও চিন্তা নাই, পরকালে কোনো ভয় নাই। তাদের জন্য শুভ সংবাদ দুনিয়াতে এবং হাসরে নসরে, মিজানে, পুলসিরাতে, পরকালে তাদের জন্য শুভ সংবাদ। যেরকম সুবহানাল্লাহ। ভাইয়ের আমার বলতে চাই, আমার নবী, নবীর পাগল হওয়া লাগবে। ফালিয়ামাল আমালান সালিহা, যারা সৎ কর্ম প্রতিফলন করবে, সৎ আমল করবে, নেক কাজ করবে, ভালো কাজ করবে, তাদের জন্য শুভ সংবাদ। আমার নবীর প্রিয় সাহাবী, সকলেই বলেন, আমার নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী। বলুন, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবাসে নবীর পাশে, ভালোবাসে নবীর পাশে শুয়ে আছেন মদিনা, মদিনা নসে কমমিনের ঠিকানা। বলুন মমিনা মদিনা, মদিনা মদিনা, আশিক মমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা, আশিক মমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা, দিওয়ানা। মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। বলো মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা।
হযরত জালালউদ্দিন সুয়ুতি, সুবহানাল্লাহ বলেন। হযরত জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি। এত দেখার পরে তিনি, এত দেখার পরে তিনি নবীর স্বাদ মিটল না, মিটল না। এত দেখার পরে তিনি নবীর স্বাদ মিটল না, মিটল না। আশিক মুমিনের ঠিকানা, দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা দিওয়ানা। আশিক মুমিনের ঠিকানা, বলুন আশিক মুমিনের ঠিকানা মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। সেজন্য আমার নবীর প্রেমের পাগল হতে হবে, আমার নবীর ইত্তেবা করা লাগবে, আমার নবীর সুন্নতের ইত্তেবা করা লাগবে। আমার নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে, আমার নবীর সুন্নত যদি তোমার মধ্যে থাকে, তাইলে আমার আল্লাহ বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, ওগো হাবিব, আপনি বলে দিন, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, কি বলেন? যারা আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহর সান্নিধ্য পেতে চায়, আল্লাহর মোহাব্বত পেতে চাই, আল্লাহর ভালোবাসা পেতে চায়, ইউহিব্বুকুমুল্লাহ, নবী গো আপনি জানাই দিন, তারা যেন আপনার গোলামিগিরি করে, দয়াল নবীর পায়রবি করে, দয়াল নবীর ভালোবাসায় যেন সিক্ত হয়ে যায়, দয়াল নবীর প্রেমের মালা যেন গলায় পরে। তা তবে ওয়াগফির লাকুম, যদি পড়তে পারে নবীর প্রেমের ভালোবাসা, তাদেরকে আমি আল্লাহ ওয়াগফির লাকুম, আমি আল্লাহ ক্ষমা করে দিব, যুনুবাকুম, সমস্ত গুনাহ সমূহ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, বন্ধুর আমার, কাজে আমি আপনাদের সম্পর্কে আলোচনা না আগায়ে, আলোচনা সামনে না বাড়ায়া আমি এখনই আপনাদের খেদমতে আলোচনা শেষ করছি। আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আরেকদিন কোনোদিন সুযোগ পেলে আমি আপনাদের খেদমতে আলোচনা করব। আল্লাহ পাক যেন আজকে আমাদের জিন্দিগির তামাম গুনাহ মাফ করেন, সকলে বলি আমিন।